আমি বলি একটি জিনিস আমি চিন্তা করি, সে আমার আমার একটি ছোট ভাই,
এবার শাকিব খানের হাত ধরেই চলচ্চিত্রে ফিরছেন নব্বই দশকের সুদর্শন অভিনেতা শাকিল খান। বিষয়টি নিশ্চিত করলেন তিনি নিজেই।
এবং আমিও যদি কাজ করি বা আমি কাজ করার চিন্তা ভাবনা করছি, তাকে নিয়ে হিংসা করে হিংসা করবেন না, এটি আমার অনুরোধ আপনাদের সবার।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই অভিনেতা বলেন, শাকিব খান আমার ছোট ভাই, তাকে প্রচন্ড ভালোবাসি। সে এখন সুন্দর সুন্দর কাজ করছে, সামনে আরো সুন্দর কাজ করবে। আমিও চাই আবারও শাকিবের মাধ্যমেই নতুনভাবে চলচ্চিত্রে অভিষেক করতে। এছাড়াও তিনি বলেন, শাকিব খানকে হিংসা করে অনেকেই বাজে মন্তব্য করে, আমি বলবো এখানে হিংসার কিছু নেই। শাকিবের সাথে কম্পিটিশন করতে গেলে তার অভিনয়ের দক্ষতা থাকতে হবে আগে, কারণ সে একদিনে তৈরি হয়নি। শাকিবের সঙ্গে সামনে নতুন একটি সিনেমায় দেখা যাবে নব্বই দশকের এই জনপ্রিয় অভিনেতাকে। সেটা হতে পারে আগামী ঈদের সিনেমা প্রিন্স। খেয়াল করলে দেখা যায় শাকিল খান দীর্ঘদিন ধরেই শাকিব খান প্রসঙ্গে বেশ ভালো ভালো মন্তব্য পেশ করে আসছে। তাছাড়া শাকিবেরও শাকিল খানের সঙ্গে কোনো সিনেমা নেই। ফাইনালি তারা দুজন যদি একসাথে স্ক্রিন শেয়ার করে তাহলে সত্যি একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে।